এই দেখুন বন্ধুরা, আমি আজকে কাঁচা আমের আচার করব। এই কটা আম এরকম লম্বা লম্বা করে কুটে নিয়েছি। কড়াতে একটু তেল দিয়ে নিলাম, একটা কাঁচা লঙ্কা, এই শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে নিচ্ছি। ফোড়নটা আমার ভাজা প্রায় হয়েই গেছে। এবার আমি আমটা দিয়ে নেব। এই দেখুন, আমটাকে একটু নেড়ে নেড়ে ভেজে নেব। আমটা ভাজা হয়ে গেছে। এবার এতে পরিমাণ মতো হলুদ দিয়ে নিচ্ছি। অল্প পরিমাণেই হলুদ দিলাম, পরিমাণ মতো নুনটাও দিয়ে নিলাম। একসঙ্গে ভেজে নেব। নুনটা দিলাম যাতে আমটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর এতে তো জল খুব অল্প পরিমাণে দেবো। চিনিটাও আমি দিয়ে নিলাম। একটুখানি জল দিয়ে নিচ্ছি যাতে চিনিগুলো না ধরে যায়। এবার ভিট ভিট করে হবে, খুব জোরে আগুন দিলে হবে না, ভিট ভিট করে আমগুলো সিদ্ধ হবে একসঙ্গে। এই মিনিট পাঁচেক ফুটুক আমটা। আমার আমের আচারটা হয়ে গেছে। দেখছেন আমগুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে, দেখাবো দেখবেন। এই দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নাবিয়ে নেবো, নিয়ে একটু ভাজা মশলা ছড়াবো। এরকম লঙ্কা পাঁচ ফোড়ন দিয়ে এই গরমের সময় টক টক আমের চাটনি করলে খুব সুন্দর খেতে হয়। এই দেখুন, এটা একটু পাঁচ ফোড়ন লঙ্কা ভাজা আছে, এটা দিয়ে দিচ্ছি। এটা একটু পাইল করে দিচ্ছি। এবার এটা দুদিন তিন দিন রেখে দিয়ে দিয়ে খাওয়া যাবে। যদি এরকম কাঁচা আমের আচার যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সবাই মিলে সাবস্ক্রাইব করবেন।